একটা ভারসাম্যের কথা বলা হয় যে কোনো সম্মিলিত প্রদর্শনী বা গ্রুপ শোর, তাকে একজন হয়তো খুব ভালো কাজ করেছে, একজন হয়তো খুব খারাপ কাজ করেছে, কিন্তু এদের একটা ওই যেটা বলছি একটা ভারসাম্য আছে। তার মধ্যে বেশ কিছু ভালো কাজ আছে, কিন্তু কখনো বলবো না কোনো কাজটা খুব খারাপ কাজ আছে, এইটুকু একটাই যেটা বলা। দেখতে দেখতে আমরা নিজের একটা ফটোগ্রাফি দল ধরো প্রায় 40 বছরের কাছাকাছি চললো, হতে চললো, আমার নিজের কেরিয়ার 50 বছর, একটা জার্নি হয়। সবাইকে একটা বলি, এক একজনের এক এক যেটা ধারা, তাতে একটু কাজ দেখতে বলি, অন্যদের কাজ। আমি বিদেশি শিল্পী, স্বদেশি শিল্পী, মানে কেমন ধরো একটা ছবি কি মাপটা চাইছে, মানে ধরো অনেক সাবজেক্ট আছে, একটা খুব সুন্দর ছবি কিন্তু আকারটা ছোট করে ফেলেছে, খুব ভালো ছবি সেটা অত বড় করার দরকার ছিল না। এবং তার সঙ্গে ফ্রেমের একটা ব্যাপার যে আমি কতটা মাউন্ট ছাড়বো কি ছাড়বো না, সব মিলিয়ে আলটিমেট যখন ফাইনাল প্রেজেন্টেশনে আসবো এগুলো খুব ভাইটাল হয়ে যায়। এর বাইরে মানে জোর করে কোনো খুঁত ধরার মতো কোনো কিছু নেই। প্রত্যেক শিল্পীর কাজ দেখে মনে হয়েছে যেটা কে কতটা সবল কি দুর্বল আমার জানার দরকার নেই। প্রত্যেকের একটা ধারণা, পেন্টিংয়ের প্রতি ভালোবাসা, স্কাল্পচারের প্রতি ভালোবাসা, অন্য নতুন নিউ মিডিয়ার প্রতি ভালোবাসা, সেটা পরিস্ফুটিত হয়েছে, এই নিয়ে কোনো সন্দেহই নেই। তার ফলে আমার মনে হয় এর আগেও এদের প্রদর্শনী দেখেছি, যখন এই পুরস্কার প্রদানের ব্যাপারটা আছে একটা, ওদের যখন জাজমেন্ট করছিলাম তখন মনে হচ্ছিল যে খুব 19-20-এর পার্থক্য। সময় দিয়ে আর একটু বেশি বেশি আন্তর্জাতিক স্তরের বা জাতীয় স্তরে যারা প্রতিষ্ঠিত শিল্পী তাদের কাজগুলো একটু দেখুক এবং তার থেকে যে পজিটিভ ভাইবসটা আসে সেখান থেকে কিছু নিতে পারলেও আমার মনে হয় প্রত্যেক শিল্পী একটা নিজের নিজের জায়গা খুঁজে পাবে। দেখা যায় গ্রুপ আসে, গ্রুপ চলে যায়, খুব কম গ্রুপ পাই যারা 5 বছর উত্তীর্ণ হতে পারে। এটা যেমন 9, যখন 9-তে আসা কি পরের বছর ডবল ডিজিট, মানে এইভাবে একটা দল আস্তে আস্তে এগিয়ে এই দলে একটা মানে জাতীয় আন্তর্জাতিক খ্যাতির জায়গায় যাবে। ধন্যবাদ, নমস্কার।
I'd show you all around. There's Anything left in this town? I said the things you want me to might lead to someone else but you. I'd show you all around. If there's anything left in this town. I said the things you want me to might lead to someone else but you.
I'd show you all around. If there's anything left in this town. I've said the things you want me to. Might lead to someone else but you.